খালি দেবো দেবো করে কয়, কিছুই দেয় না। রেশনের চালটাও ভালো পায় না, সে বড় কাট করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
4 কেজি করে চাল পায়।
মানে তৃণমূলে উন্নয়ন পাওনি? এই যে তোমাদের ঘর নাই, যে মাটির ঘর, অফিসে মানে দরখাস্ত করেছিলে?
না। হ্যাঁ। হ্যাঁ, বললো এসে গেছে বাড়ি, দেবো।
হ্যাঁ,
দেবো দেবো করে আর দেয় না।
তাহলে এবার ভোটটা কাকে দেবে?
ভোটটা দেবো, যাকে দিই তাকেই দেবো।
যে দেখবে তাকেই দেবে, বলো।
হ্যাঁ, যে দেখবে তাকেই দেবো, সে তো নিশ্চয়ই।
মানে CPM, Congress, BJP, Trinamool, ISF, যে কাজ করবে আপনারা তাকে ভোট দেবে।
হ্যাঁ। হ্যাঁ, তাকে, হ্যাঁ, যার কাজ ভালো দেখবো তাকেই দেবো।
আর যদি কেউ কাজ না করে ভোট কি করবেন?
হ্যাঁ, ভোট আবার, হ্যাঁ, তাই বয়কট করে দেবো।
তো বয়কট করে দেবো, বলো।
বয়কট করবেন, তাই তো?
হ্যাঁ,
তো এত গরমে আপনাদের ছাদের মাথায় ছাদ নেই,
কি করব, কি
কি করব
টালির ঘর, এত কষ্ট করে আপনারা রান্না করছেন।
করব?
এখন তো সামনে তো লোকসভা পঞ্চায়েত ভোট, এখন তো মানুষ তো সব নেতারা বাড়ি বাড়ি ভোটের জন্য
তাহলে? হ্যাঁ।
দূর, আসি না, ভয়ে আসে না, ভয়ে আসে না।
বলছে। এখন তো বাড়ি বাড়ি বাড়িতে সব ভোটের জন্য বলছে আমাকে ভোট দাও, তোমাদের করে দেবো।
হুম।
এটা তাহলে আপনাদের কাছে অবশ্যই আসবে, যে পার্টি হোক আসবে। তাহলে আগে কি আগে
দূর তারা মেরে তাড়াবো।
ওরা প্রত্যেক বছরই আসছে, ওরকম এসে বলে, এরম আসছে, বাড়ি দেবো, এই হ্যান দেবো ত্যান দেবো দিয়ে বলে যেই ভোট মিটে যাচ্ছে আর ঘুরেও চায়।
এই যে হ্যাঁ, ও মানে ভোটের আগে নেতাদেরকে দেখতে পান, ভোট মিটে গেলে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আর কারো দেখা সাক্ষাৎ নেই।
আর তাদের আর সেই ভোটার ইলেকশনে ঠিক এসে ঢুকবে, তাদেরকে চিনতেই পারবো না।
হ্যাঁ। হ্যাঁ। না।
আচ্ছা, আপনার নাম কি?
প্রতিমা দাস।
বাড়ি?
এই তো ফুরফুরা কালীতলা।
কালীতলা।